খন্দকের যুদ্ধ, ছয়শো সাতাশ খ্রিস্টাব্দ। আরবের বালুকাবেলা তখন যুদ্ধের দামামায় কাঁপছে। মদিনা নগরীকে ধ্বংস করার জন্য একত্র হয়েছে কোরাইশ, গাতফান ও আরও কিছু শক্তিশালী গোত্র। তারা দশ হাজারেরও বেশি সৈন্য নিয়ে রওনা দিয়েছে, আর এদিকে মুসলমানদের সংখ্যা মাত্র তিন হাজার। এত বড় বাহিনীর বিরুদ্ধে লড়াই করা ছিল একেবারেই অসম্ভব। কিন্তু হাল ছাড়েননি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শত্রুদের ঠেকাতে এমন এক যুদ্ধ কৌশল করলেন যা আরবের মাটিতে আগে কখনো দেখা যায়নি, আর তা হলো পরিখা খনন করা। আর এই কারণেই এই যুদ্ধকে খন্দকের যুদ্ধ বলে নামকরণ করা হয়েছে। কিভাবে মুসলিমরা এই কৌশল ব্যবহার করে বিশাল এক সেনাবাহিনীকে রুখে দিয়েছিলেন, এই যুদ্ধে আল্লাহর সাহায্য কী ছিল, তা নিয়েই ইতিহাসের অভিযাত্রীর আজকের পর্ব। তো চলুন শুরু করা যাক। খন্দক বা আহজাবের যুদ্ধে পরিখা খনন করার এ অভিনব পরামর্শ দেন হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, যিনি আগে পারস্যের মাটিতে এমন প্রতিরক্ষা ব্যবস্থা দেখেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে নিয়ে দিনরাত পরিশ্রম করলেন, আর মাত্র ছয় দিনের মধ্যেই মদিনার চারপাশে বিশাল এক পরিখা তৈরি করে ফেললেন। সেটা এত গভীর ও প্রশস্ত ছিল যে ঘোড়সাওয়ার সৈন্যরাও তা সহজে পার হতে পারত না। শত্রুরা যখন মদিনার দরজায় এসে দাঁড়ালো, তখন তারা হতবাক হয়ে গেল, কারণ তারা ভাবতেও পারেনি যে মুসলমানরা এত গভীর কৌশল করতে পারে। কুরাইশরা অনেক চেষ্টা করলো পরিখা পার হওয়ার, কিন্তু প্রত্যেকবারই তারা ব্যর্থ হলো। দিন যেতে লাগলো, রাত যেতে লাগলো, কিন্তু মুসলমানরা তাদের অবস্থানে শক্ত ছিল। কিন্তু হঠাৎ খাদ্যের অভাব দেখা দিল। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার পেটে পাথর বাঁধতে বাধ্য হলেন। এ সময় কুরাইশরা নতুন এক চাল চালল। তারা মদিনার অভ্যন্তরে বসবাসরত ইহুদি গোত্র বনি কুরাইজাকে মুসলমানদের সাথে করা চুক্তি ভঙ্গ করতে প্ররোচিত করল। তাদের ধারণা ছিল যে যদি ইহুদিরা মদিনার ভেতর থেকে আক্রমণ করে তাহলে মদিনার পতন নিশ্চিত, তারা আর কখনোই উঠে দাঁড়াতে পারবে না। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন প্রখর বুদ্ধিমত্তার অধিকারী। তিনি গোপনে শত্রু শিবিরে হজরত নুআইম বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন, যিনি কৌশলে কুরাইশ ও বনি কুরাইজার মধ্যে সন্দেহ সৃষ্টি করলেন। ফলে এই দুই দল একে অপরের উপর ভরসা করতে পারল না। আর ঠিক সেই সময়ই আল্লাহর সাহায্য এসে গেল। এক রাতে প্রবল ঝড় শুরু হলো। শক্তিশালী বাতাস শত্রুপক্ষের তাঁবু উড়িয়ে দিল, রান্নার হাঁড়িগুলো উল্টে দিল, সৈন্যরা দিশাহারা হয়ে পড়ল। আবু সুফিয়ান, যিনি কুরাইশ বাহিনীর নেতা ছিলেন, তিনি বুঝতে পারলেন যে এই যুদ্ধে জেতা অসম্ভব। অবশেষে তারা হতাশ হয়ে মদিনার মাটি ছাড়ল। এই যুদ্ধ শুধু তলোয়ারের নয়, ছিল ধৈর্য, কৌশল আর ইমানের এক অনন্য পরীক্ষা।
মুসলমানরা শত্রুর সংখ্যার চেয়ে কম ছিল, কিন্তু তাদের আত্মবিশ্বাস ছিল অটুট। খন্দকের যুদ্ধের পর কুরাইশরা আর কখনো মদিনায় হামলার সাহস করেনি। আর কয়েক বছরের মধ্যেই মুসলমানরা মক্কা বিজয়ের পথে অগ্রসর হল। ইতিহাস আমাদের শেখায় যে সব যুদ্ধ অস্ত্র দিয়ে হয় না, কিছু যুদ্ধ জেতা যায় বুদ্ধি আর ধৈর্যের মাধ্যমে। খন্দকের যুদ্ধ সেই মহান শিক্ষার প্রতীক, যেখানে মুসলমানরা প্রমাণ করেছিল সঠিক কৌশল আর আল্লাহর সাহায্যে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আপনি যদি নিয়মিত ইতিহাস ও ঐতিহ্যের সম্পর্কে জানতে চান তাহলে আমাদের ইতিহাসের অভিযাত্রী চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।